बेसाल्ट है।
কুর্তি আছে, টি শার্ট আছে, জ্যাকেট আছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি আর আমার ছোট ভাই আব্দুল চলে এসেছি কুলতলি মেলাতে। তো চলো কুলতলি মেলায় দেখি কি কি স্টল হয়েছে, কি কি খাবার দাবারের দোকান, এবং পুরো মেলাটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। তো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো।
ये बेसाल्ट है। ये जैसे नीचे से कोई तरल पदार्थ आता है तो पृथ्वी के ऊपर जब जमा होता है तो उससे इस टाइप का राख बनता है।
আগ্নেয়গিরি থেকে যে লাভা বেরোয়, সেই লাভাগুলো জমাট বেঁধে এই ধরনের শিলা গঠিত হয়। যে কিভাবে যায় বা বৃষ্টির পরিমাপ করা হয়, রেনগজ, বিভিন্ন প্রকার রেনগজ, এনডিআরএফ এর বিভিন্ন সদস্যদের দ্বারা রাখা কিছু জিনিস রাখা আছে, সেগুলো
এটা আজকে আপাতত এখানে স্থগিত হলো এবং এবছরের মধ্যে আমাদের এই প্রোগ্রাম এখানে আবার পরবর্তী বছর যদি প্রোগ্রাম হয়।
ভারতীয় বায়ুসেনারা, যাদের জন্য আমরা রাতে সুখে শান্তিতে থাকতে পারি বলা চলে, সেই বায়ুসেনারা যে সমস্ত যুদ্ধাস্ত্র ব্যবহার করে আমাদের দেশকে প্রতিনিয়ত সুরক্ষা প্রদান করছে, সেই যুদ্ধাস্ত্রের কিছু কিছু জিনিস এখানে রাখা রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন। আয় আয় আয়। হ্যান্ডমেড, হাতে বানানো?
হ্যাঁ দাদা, সব কুর্তি আছে, টি শার্ট আছে, জ্যাকেট আছে।
হাতে বানানো?
বিনয়দা, এক এক জোড়া নিয়ে নাও।
বনু দাদা, পাট দিয়ে বানানো? চটের? এটাও পুরোটা চট দিয়ে বানানো? আচ্ছা, এগুলো কেমন দাম? mela ছাড়া আপনারা কোথায় মানে করেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ।